খালে হল হাত দেও, হাত দেও, হাত দেও, হাত দেও। উল্টা কি বাটিল করো, বাটিল করো, বাটিল করো। হুম, হফাত দেও ওখান, হফাত দেও, হফাত ওখান দেও। উল্টা হয়ে গেছে, যাও। ফড়ি যাইতো ওগুতা আনবার খাম কিতা? হ্যাঁ, এগু আনবার খাম কিতা? পড়বা ফিসলা। তাইও আইতো, তাইর গু আনতো, সাবালো লইয়া আইতো। ও পারইতে পারবেন? হ্যাঁ।
আসসালামু আলাইকুম প্রিয় আপু ও ভাইয়েরা, আপনারা সবাই কিতা কররা, বালা আছেননি? আশা করিয়া সব বালা আছেন আর আমিও বালা আছি। তো প্রতিদিনের মতন আজকে আর একটা নতুন দিনে নতুন ব্লগ লইয়া আপনাদের মাঝে আইছি। যদি আমার ভিডিওটা একটু ভালো লাগে থাকে তাহলে ভিডিওটা দেখিয়া দেখিয়া মনে করিয়া একটা লাইক দিয়া দিবা। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইবা। আর যারা আগে থেকে অলরেডি সাবস্ক্রাইব করে লাইছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওর প্রথমে আমার একটা অনুরোধ, আপনারা আমার ফুল ভিডিওটা দেখবা, দয়া করিয়া ভিডিওর মধ্যখানে কেউ স্কিপ করবা না। এখন সকাল সাড়ে সাতটা বাজে, রুজি লইয়া তাই বান্ধবীর বাড়ি একটু ফাঁকাইয়া আইছি। বাড়িতে আইছি, আইয়া দেখি জুবাইর আর আর এত সকাল সকাল আমার বই নাকি তার লাগে জুবাইরে ফাটাইছে। একটু পরে দেখতে পারবা, আপনারা লগে থাকিয়া ফুল ভিডিওটা দেখবা। বাবার বাড়িতে কি আসার সময় পিঠা খাওয়ার লাগে দুইটা নারিকেল আনলাম, আর আজকে পিঠার চাউলও ভিজাই দিচ্ছি। আর এদিকে জুবাইরে চা দিছি, আর আমি বাইরে নারিকেলটা লইয়া গেছি চুলাইবার লাগি। আর জুবাইরে দেখিয়া সে নিজে চুলাত লাগি গেছে।
পানি আছে ভিতরে লড়ে, পানি লড়ে কিন্তু।
আস্তে কথা না।
এত সময় থাকি যে নারিকেলটা চুলাইছে একটা চুলাইয়া দেখে আর এক সাইড ফাটা আর আরও এক সাইড ফসা। আর এখন অন্য একটা নারিকেল ঘরের মাঝে আসলো, একটা দিয়া দিছি চুলাইবার লাগিয়া। আর জানি না আল্লাহ জানেন এই নারিকেলটাও কিতা ওর। দুই নম্বর নারিকেলটা চুলাইয়া দেখে নারিকেলের মাঝে গে যাই হইছে আর জল পর্যন্ত দেলাইছে। আর আগে যদি জানতাম এই নারিকেলের মাঝে গে যাই হইছে তাহলে তো আর চুলাইতাম না, একটা সেরার লাগি রাখি দিতাম। প্রথম নারিকেলটা বাবার বাড়ির গাছ থেকে ফাড়িয়া আসলাম, আর দুই নম্বর নারিকেলটা আর বাবার বাড়ির ঘরের মাঝে আসলো আর ঘরের রইয়া রইয়া খ্যাং দেলাইছে। সকালে বাসুরে দুইটা গরু জব করছেন, আর আমার বইনে ফোন করিয়া দুই কেজি তুল মাংস রাখাইন লইছে আর এক কেজি কলিজা, আর আমার বড় বইনে আরো দুই কেজি গরুর হাড়ও রাখাইন লইছেন। আর এখন জুবাইরে সবগুলা আর জমাইয়া আমার সুখ দুঃখ সংসারের বইনের বাড়িতে লিয়া যাইব গিয়া, আর ওখান থাকি আমার বড় বইনের হাড়গুলা আর তান বাড়িতে নিয়ে দিব।
এখন আমি কিছু ফিটার চাউল ভিজাইয়া আর আর আজকে কিছু ফিটাও বানাইমু, আর আপনারা লগে থাকবা, ফুল ভিডিওটা দেখবা। আর ভিডিওটা দেখিয়া দেখিয়া কষ্ট করিয়া একটা লাইক দিলাইবা, আর নতুন বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে লাইবা, কারণ আপনাদের একটা লাইক আর একটা সাবস্ক্রাইব নির্ভর করে আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাইতে।
কিতার পিঠা করতায়?
এখন আমার বাসুরের ছেলে আর এই গরুর আটটা আনিয়া দিলাইছে, আর হাতর মাঝে আমি এত চিকনা দেখলাম আর ভাবলাম চিকনাগুলা উঠাইয়া হাতটা ফালাই দিমু। আর আমি কোনোদিন আর এই হাত খাইছি না, বট অনেকবার খাইছি কিন্তু হাত খাওয়া হইছে না। আর আমার ছোটো যায় প্রায় এই আটটা আনিয়া খায়, কিন্তু আমি এই হাত লোয়ার আর বালা করে পদ্ধতিটাও জানি না। আটটা লইতে অনেক সাবধানের সাথে লইতে লাগে, কারণ বেলেটের কোনা যদি হাতর মাঝে ঢুকে যায় তাহলে সবগুলা গোবর বারইয়া একদম চর্বিগুলা ভরাই দিব। এর কারণে এত আস্তে আস্তে আরই আটটাকে চর্বিগুলা ছুটাইয়ার। এত সময় থাকি মামে অনেক মেরামত করিয়া হাত থাকি সামান্য চর্বি ছুটাইছি আর বাকিগুলা থাকি গেছে। আর এখন আমার পাশের ঘরের একজন আপু আইসেন, আইয়া আমরার মামের এই অবস্থাটা দেখিয়া তাই নিজে হাত লাগাই দিছেন। আর তাই অনেকবার আর এই হাত কিনিয়া নিয়া খাইন, তাই হাত খাইতে বেশ ভালো পায়। আর এখন আমার এই অবস্থাটা দেখিয়া আর তাই হাত লাগাইয়া একটা রেডি করিয়া দিতরা। আর হাত লোয়ার সব ধরনের পদ্ধতিও উনি জানেন। হাত থাকি প্রথমে চর্বিগুলা ছুটানি হয়েছে, আর এখন হাতের গোবরগুলা ফালানি হর। আর গোবরগুলা ফালাইয়া টুকরা টুকরা করে ছিঁড়িয়া ওগুলা মাঝে দিয়ে আর একদম ফাড়া হইব। আর ফাড়িয়া ভিতরটা বালা করে পরিষ্কার করিয়া দইয়া তারপর সিদ্ধ করা হইব। আর এখানে হাতে থাকি কতগুলা চর্বি বার হইছে দেখতে পাতরা।
পিঠার চাউলগুলা তো গ্রাইন্ডার মেশিনে করতে লাগবো, এর কারণে আর এই পানিগুলা আগে জড়াইবার লাগিয়া ডালার মাঝে মেলিয়া দিমু, আর পানিগুলা জড়ার পরে আর এই গ্রাইন্ডার মেশিনে কুটিয়া নিমু।
বন্ধ করে দিতাম।
চুলাটা তো দুই দিন পর পর লেফিয়া দিতে লাগে, আর যে টপর মাঝে আর আমি মাটি ভিজাইছিলাম চুলার, আর ওগুলার জলগুলা শুকাইয়া একদম মাটিগুলা শুকনা হয়ে গেছে। আর কয়েকদিন থাকি আর চুলাটা লেফা হয়েছে না, এর কারণে আর জলও দেওয়া হয়েছে না। আর এখন নতুন করিয়া জল দিয়া আবার ফেকরগুলা বানাইমু, বানাইয়া চুলাটা লেফিয়া দিমু।
আমরা ঘরের সামনে যে পাহাড়টা আছে, এই পাহাড়ের মাঝে কোনোদিন বানর দেখা গেছে না। আর আজকে তিন চারটা এত বড় বড় বানর আইসইন। আর বাচ্চারা তো বানর দেখলে একদম পাগল হয়ে যায় না। আর আমার মেয়েরা ওখানে আইসইন, আইয়া তারা বানরগুলা দেখতরা। আর আমার মেয়ে একটু ভিডিও করছে। আর দলার ইটা খাইয়াও বানরগুলা যাইতে চাইতরা না, ওখানে থাকি গেছেন। আর খেয়াল করলে গাছের মাঝে দেখতে পারবা।
খালাই তারিখো কুটি মুটি একবারে মানুষের লাগান খালাই তারিখো।
এখন আমি হাতের টুকরাগুলা সিদ্ধ দিলাই, আর আর সিদ্ধ দেওয়ার সময় সামান্য হলুদের গুঁড়া আর সামান্য লবণ দিছি। আর হলুদের গুঁড়া দিলে আর এই হাতের মাঝে যে সামান্য গন্ধ থাকে, এই গন্ধটা আর থাকে না, আর গোবর গোবর ভাবটাও আর থাকে না।
এখন সকাল সাড়ে দশটা বাজে। আমি আমার বড় মেয়েরে আর ছোটো মেয়েরে বাড়িতে রাখিয়া মেজো মেয়েরে লইয়া আজকে সরকারি হসপিটাল যাই। আর কয়েকদিন আগে যে আমার বোনের সাথে ডাক্তারের কাছে গেছিলাম, আর ওখানের ঔষধ আনিয়া খাইয়া প্রায় অনেক দিন আরাম পাইলাম। আর এখন নতুন করিয়া আবার মাথার মাঝে ঘুরানি আরম্ভ করে দিচ্ছে, আর চোখ আগর মতন আর অন্ধকার করা শুরু করে দিচ্ছে, আর সব সময় ঘুম ঘুম ভাব, আর শরীরের মাঝে একদম শক্তি মিলে না। আবার নতুন করিয়া পুরানা ডাক্তার দেখাইতে হইলে আর নতুন করিয়া ভিজিট হতে লাগবো, কারণ মাঝে দি অনেকদিন পার হয়ে গেছে, আর এখন নতুন করিয়া ভিজিট হইতে লাগবো। আর এই ডাক্তারে অনেক বেশি ঔষধ লেখিয়া দেন, আর এতগুলা ঔষধের পয়সা এখন আমি বর্তমানে জোগাড় করতে পারতাম না। এর কারণে শর্টকাটভাবে সরকারি হাসপাতাল যাই আর গিয়া দেখি, কোনোদিন তো যাওয়া হইছে না, আজকে গিয়া দেখি ওখানে কিতা হয়। বাড়ি থেকে বাড়িয়া দশ পনেরো মিনিটের রাস্তা হাঁটিয়ে আইছি, আর কোনো গাড়ি মিলছে না। আর এখন মেইন রোডও গিয়া ওখান থেকে গাড়ি উঠিয়া হসপিটাল যাইব। আর রাস্তার চারিপাশের প্রাকৃতিক পরিবেশটা আপনাদের লাগে একটু শেয়ার করবো, দেখতে পারবা। বাড়ি থেকে বারোইবার সময় মোবাইলের মাঝে সামান্য চার্জ আসলো, আর হসপিটাল যাওয়ার আগে মোবাইলটা সুইচ অফ হয়ে গেছে। আর হসপিটাল যাওয়া, হসপিটাল থেকে আসা কোনো কিছু আপনাদের লগে আর শেয়ার করতে পারছি না। বড় দুঃখের বিষয়, হসপিটাল থেকে বারোইয়া এত বড় একটা অ্যাক্সিডেন্ট চোখের সামনে, আর মোবাইলটা সুইচ অফ থাকার কারণে আর আপনাদের লগে শেয়ার করতে পারলাম না। আমার মেয়ের সমবয়সী একটা স্কুল ছাত্রী স্কুল ছুটির পরে বাড়ি যার, আর রাস্তার মাঝে গাড়িয়ে ধাক্কা মারি ফেলাইয়া গেছে গিয়া, আর গাড়িটাও কেউ দেখছেন না, ধরতে পারছেন না। আর তাড়াতাড়ি মানুষের ভিড় জমছেন, আমরা ওখানেও আসলাম, আর তাড়াতাড়ি হসপিটাল নেওয়া হয়েছে। আর পুরা মেয়েটা আর একদম রক্তে লাল দেখা যায়, আর এই মানুষের মুখও চিন মিলেন না। সড়কের যে জায়গার মাঝে গাড়ি ধাক্কা মারি মেয়েটারে ফেলাইয়া গেছে, সে জায়গার মাঝে এত রক্ত আরি, আর রক্তগুলা দেখিয়া আমার এত ভয় লাগছে। আর পুরা শরীরটা মেয়েটার একদম লাল, মানুষটা আর চিনও মিলেন না। আর তাড়াতাড়ি হসপিটাল লইয়া যাওয়া হয়েছে। আর এখন পর্যন্ত মেয়েটা বাঁচিয়া আছে না মরছে আর এই খবরটা জানি না। আর কোন সাহসে আর এই ছেলে মেয়েদেরকে স্কুলে পাঠাইতাম ভয় করের। এখন হসপিটাল থাকি অফ ক্যামেরা বাড়িতে হইছি। আর সকালে যে হাতের টুকরাগুলা সিদ্ধ দিয়া ফ্রিজের মাঝে রাখিয়া গেছিলাম, আর এখন ওগুলা আইয়া আমি চাচিয়া গুফরালা সাইডটা আর এই পর্দাটা ফালাই দিয়া দেখতে পাতরা। আর আজকের মতো এখানে বিদায় নিলাম। আগামীতে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর এতক্ষণে লগে থাকি আপনারা আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক করছেন না আর সাবস্ক্রাইব করছেন না, দয়া করিয়া করিলেই বা, কারণ আপনাদের একটা লাইক আর একটা সাবস্ক্রাইব নির্ভর করে আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাইতে। আর যদি আপনারা একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করেন না, তাহলে মনটা ভাঙ্গিয়ে একদম দুর্বল হয়ে যায়, আর ভিডিও দেওয়ার মনেও চায় না।
আর আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করিয়া জানাইবা। আর আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।